তোর জামাটা কত সুন্দর রে পরি, তোকে একদম সত্যিকারের পরীর মতো দেখাচ্ছে। কোথায় থেকে কিনেছিস রে জামাটা? শুধু এটা নয়, আমার বাবা আমার জন্য সাত সাতটা জামা কিনে এনেছে। কিছুদিন পর নতুন বছর শুরু হবে তো, এই উপলক্ষে বাবা আমাকে কিনে এনে দিয়েছে। আচ্ছা, আমি আজ আসি তাহলে, আমার অনেক দেরি হয়ে যাচ্ছে, তুই থাক। ইস, আমারও যদি এরকম একটা জামা থাকতো, জামাটা কত সুন্দর। আমার এরকম লাল জামা খুবই পছন্দের। বাড়িতে গিয়ে মাকে বলবো এরকম আমাকে একটি জামা কিনে দিতে। পল্টু, আমাকে তোদের সাথে খেলায় নিবি রে? আমার না ফুটবল খেলতে দারুণ লাগে। দূর হয়ে যা, গরিব হতচ্ছাড়া কোথাকার। জীবনে এইসব খেলা খেলেছিস? আমাদের ফুটবলের দাম কত তুই জানিস? প্রত্যেক দিনই আসিস আমাদের খেলার মধ্যে বাধা সৃষ্টি করতে। যা এখান থেকে। একটি ছোট্ট গ্রামে রাহুল নামের একজন দিনমজুর তার স্ত্রী এবং দুটো ছোট ছোট বাচ্চাকে নিয়ে বাস করত। রাহুল অনেক গরিব থাকার কারণে বাচ্চাদের কোনো আবদারই সে রাখতে পারত না। মা, মা, বাবা কোথায় গেছে গো? বাবার সাথে আমার জরুরি কিছু কথা আছে। মা, আমারও কিছু জরুরি কথা আছে বাবার সাথে। বাবা কি বাড়িতে নেই? তোদের বাবা সেই সকালে কাজে বের হয়েছিল, এখনো তো কাজ থেকে ফেরেনি, একটু পরেই বোধহয় ফিরে আসবে। কেন রে, তোদের কি হয়েছে? আমার কাছে তোরা সবটা খুলে বল, তারপর তোর বাবা যখন আসবে তখন তাকে আমি বলে দেব। মা, মা, আমার বান্ধবী পরি আছে না, তার বাবা তাকে সাত সাতটা জামা কিনে দিয়েছে। কিছুদিন পর নতুন বছর পড়বে তো, তাই ওর বাবা ওকে কত ভালোবাসে, একটা নয় দুটো নয়, সাত সাতটা জামা কিনে এনে দিয়েছে। কিন্তু আমার বাবা একটা জামাও আমাকে কিনে দিল না। তুমি বাবাকে আসলে বলবে যে আমার জন্য লাল একটা জামা কিনে আনতে। মা, আমি একটা বল কিনতে চাই। আমার বন্ধুরা আমাকে তাদের সাথে খেলায় নেয় না, বলে আমরা নাকি গরিব, তাই বল কেনার মুরদ নেই।
আমাকে এবছর বল কিনে দিতেই হবে মা, আমি আর কিছু চাইবো না তোমাদের কাছে। আমি ওদেরকে দেখাবো যে দেখ আমরা গরিব নই, আমাদেরকেও বাবা কিনে দিয়েছে। একটা নতুন জামা আর একটা বল কেনা কি চারটেখানি কথা রে পারুল পলু? তোরা যেগুলোর কথা বলছিস ওগুলো তো বড় লোকেরা কিনতে পারবে, আমাদের মতো গরিবেরা এগুলো স্বপ্নেও কল্পনা করতে পারবে না। আর তোদের বাবা তো বড় লোক নয় রে, তোর বাবা একজন দিনমজুর, আনবে কোথা থেকে বলতো? কিন্তু তোর বাবা আসলে আমি বলে দেবক্ষণ। আচ্ছা এখন যা তোরা, সকাল থেকে তোরা তো কিছু খাসনি, কিছু খেয়ে নে, রান্নাঘরে তোদের জন্য খাবার বেড়ে রেখেছি। তুমি কি কাজে চলে যাচ্ছ? কাল থেকে তোমাকে একটা কথা বলবো বলবো বলে ভুলে গেছি।
হ্যাঁ গিন্নি, আমি কাজেই যাচ্ছি। কি কথা বলো তো গিন্নি?
আর বলো না, গতকালকে বাচ্চাগুলোর সে কি বায়না, মেয়েটা বায়না করেছে তাকে নাকি একটা লাল জামা কিনে দিতে হবে, আর ছেলেটা একটা বল কিনতে চাইছে। আমি বলেছি যে তোর বাবার তো অত সামর্থ্য নেই যে তোদেরকে কিনে দেবে। তারপর আমাকে বলছে যে কিছুদিন পর নতুন বছর উপলক্ষে তাদের নাকি এগুলো লাগবেই লাগবে। তারপর আমি আর কিছু বলিনি ওদেরকে।
গিন্নি, এই মন্দার বাজারে একটা জামা আর একটা বল কিনা তো চারটেখানি কথা নয়। প্রত্যেক দিন দিনমজুরের কাজ করে কিছু টাকা পাই, সেগুলো দিয়ে খাবার কিনতে কিনতেই সব টাকা খরচা হয়ে যায়। তবে আমি আপ্রাণ চেষ্টা করব যেন ছেলে মেয়ে দুটোকে একটা বল আর একটা জামা কিনে দিতে পারি। সারাটা বছরই তো তোমরা ছিঁড়ে ফাড়া জামা পরে থাকো। আমি দেখি কি করা যায়। আচ্ছা গিন্নি, আমি তাহলে আসি, কাজে যেতে দেরি হয়ে যাচ্ছে।
এই বলে রাহুল কাজে চলে যায়। রাহুল উপরে উপরে কিছু প্রকাশ না করলেও ভিতরে সে অনেক কষ্ট পেত, কারণ তারা সবাই সবসময় ছিঁড়ে ফাড়া কাপড় পরে থাকতো। রাহুল সেদিন তুলনামূলক অনেক বেশি কাজ করে, কারণ সে চাইতো যে তাদের সন্তান এবং স্ত্রীর নতুন বছরটা একটু ভালোভাবে শুরু হোক। রাহুল সারাদিনের থেকেও বেশি কাজ করে অল্প কিছু টাকাই পায়।
আমি জানি না এই টাকাগুলো দিয়ে কি বাচ্চাগুলোর চাহিদা পূরণ হবে কি না, কিন্তু আমি বাবা হয়ে তাদের কখনোই মনটা ভাঙবো না। তাদেরকে আজকে বাজারে নিয়ে যাব। বাজারে গিয়ে দেখি অল্প দামের মধ্যে কিছু কিনতে পাওয়া যায় কি না।
বাবা, আমার জন্য কি বল কিনে এনেছো? কই দাও বলটা। বাবা, আর আমার জন্য লাল জামা কিনে এনেছো? কোথায় জামাটা একটু দেখাও। এবার আমি পরীকে দেখিয়ে দেব যে তোর বাবাই শুধু তোকে জামা কিনে এনে দেয় না, আমার বাবা আমাকে জামা কিনে এনে দেয়।
মা পারুল, বাবা পলু, তোদেরকে আজকে আমি বাজারে নিয়ে যাব। তোদেরকে সাথে করেই ওগুলো কিনবো, কেমন? চল পারুল পলু, আমরা কিছু খেয়ে তারপর বাজারে যাই।
পারুল পলু অনেক ছোট থাকার কারণে তার বাবার কষ্টটা তারা সহজে উপলব্ধি করতে পারত না। আচ্ছা বাবা, আচ্ছা বাবা। কিছুক্ষণ পরে পারুল আর পলুকে নিয়ে তার বাবা বাজারে যায়। পারুল পলুর চোখে ছিল এক রাশ খুশি, কারণ তারা নতুন বছরের উপহার কিনতে যাচ্ছিল।
Welcome to our shop sir. আপনাদেরকে কিভাবে আমরা সাহায্য করতে পারি স্যার বলুন? এখানে বিভিন্ন রকমের জামা কাপড় আছে, চাইলে আপনারা যে কোনোটি নিতে পারেন। নতুন বছর উপলক্ষে এখানে স্পেশাল ডিসকাউন্ট চলছে। দেখ তো মা পারুল, তোর কোন জামাটা পছন্দ হয়?
পারুল খুব ভালো মতো খুঁটিয়ে খুঁটিয়ে সকল জামাই দেখছিল। তারপর তার চোখ যায় একটি লাল জামার উপর। জামাটি দেখতে দারুণ ছিল। ও ও ওই তো বাবা, ওই ওই লাল জামাটাই আমার লাগবে। ওই লাল জামাটা আমি নিতে চাই বাবা।
ভাই, ওই লাল জামাটার দাম কত? ওটার প্রাইস বেশি নয় স্যার, ওটার দাম মাত্র এক হাজার টাকা। আর আমরা নতুন বছর উপলক্ষে ফিফটি পার্সেন্ট ছাড়ে দিচ্ছি তো, তাই পাঁচশো টাকাতেই পেয়ে যাবেন এই জামাটা। জিনিস কিন্তু অনেক ভালো। তা স্যার, এটা কি আমি প্যাক করে দিব?
বাবা, তুমি কিছু বলছো না যে? জামাটি নিয়ে নাও।
ভাই, আমার কাছে কিছু টাকা কম আছে তো, তাই জামাটা আপনি একটু রেখে দিন। আমি কিছুদিনের মধ্যে জামাটা খুব তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যাব। দয়া করে এই জামাটা কাউকে বিক্রি করবেন না ভাই। আচ্ছা স্যার, এই জামাগুলো আমাদের স্টকে অনেক আছে, কিন্তু তাড়াতাড়ি যদি না নেন তাহলে স্টক আউট হয়ে যেতে পারে, তাই যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে যাবেন।
রাহুল তার মেয়েকে অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপর তারা একটি বলের দোকানে যায়। এই তো বাবা, এই বলটাই আমার লাগবে। এই বলটাই তো পল্টুরা খেলছিল, এটাই কিনে দাও বাবা।
তা ভাই, এই বলটার দাম কত? এই বলটার দাম বেশি নয় ভাই, এই বলটার দাম মাত্র সাড়ে তিনশো টাকা। কিন্তু দামাদামি আমি করবো না, তিনশো টাকা দিলেই দিয়ে দেবো। দোকান আমার ছোট হলে কি হবে, আমার সকল জিনিস শহরের বড় বড় জায়গা থেকে আনা। আচ্ছা ভাই, এই বলটা আমি কিছুদিনের মধ্যেই নিয়ে যাব, দয়া করে এটি কাউকে বিক্রি করবেন না। যত তাড়াতাড়ি সম্ভব বলটা নিয়ে যাবেন, না হলে কিন্তু এটা বিক্রি হয়ে যাবে, পরে কিন্তু আমার কিছু করার থাকবে না, এই বলে দিলুম।
এভাবেই দু একদিন কেটে যায়। হঠাৎ করে রাহুলের স্ত্রী অসুস্থ হয়ে পড়ে। এতে রাহুলের মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ প্রতি ঘন্টায় তার অসুখটা শুধু বেড়েই যাচ্ছিল।
গিন্নি, হঠাৎ করে তোমার এ কি হয়ে গেল? বৈদ্যর থেকে ওষুধ এনে খাইয়েছি, তবুও তো তুমি সুস্থ হচ্ছ না।
না, এভাবে হবে না, এখন ডাক্তার মশাইকে ডাকতে হবে। তুমি সুস্থ না হলে আমাদের কি হবে গিন্নি?
মা মা, তোমার এ কি হয়ে গেল? তুমি সুস্থ হয়ে যাও না গো। মা মা, তোমার এই অবস্থা দেখে আমার একদম ভালো লাগছে না, আমার খেতেও মন চায় না।
তুমি সুস্থ হয়ে যাও না গো।
তোমরা এত চিন্তা করছো কেন? আমি তো ঠিকই আছি, তোমরা একটু বেশি বেশি চিন্তা করছো আমার জন্য। বৈদ্য মশাইয়ের দেওয়া ওষুধগুলো খেলেই আমি সুস্থ হয়ে যাব, তোমরা একদম চিন্তা করো না তো। কিন্তু কিছু ঘন্টা পর থেকে রাহুলের স্ত্রীর শরীর আরও খারাপ হতে থাকে। এতে রাহুল অনেক ভয় পেয়ে যায়। রাহুল গ্রামের লোকজনের কাছে ধার দেনা করে কিছু টাকা সংগ্রহ করে একজন ডাক্তারকে ডেকে নিয়ে আনে।
আপনার স্ত্রীর অবস্থা তো খুবই শোচনীয়। জরুরি ভিত্তিতে তাকে কিছু মেডিসিন না দিলে তাকে বাঁচানোই দায় হয়ে যাবে। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এগুলো গ্রামে পাওয়া যাবে না, শহর থেকে আনতে হবে। তা ডাক্তার মশাই, ওষুধগুলোর দাম কত করে পড়তে পারে? আড়াই তিন হাজার টাকার মধ্যে পুরো ওষুধগুলো আপনি পেয়ে যাবেন শহর থেকে। তবে খুব তাড়াতাড়ি ওষুধগুলো খাওয়াতে হবে, না হলে গড়বড় হয়ে যাবে কিছু একটা। আপাততের জন্য কিছু ওষুধ আমি দিয়েছি, একটু ভালো আছেন উনি এখন, কিন্তু আমার দেওয়া ওষুধের কাজ একটুখানি চলবে। আপনি ওষুধগুলো শহর থেকে এনে আমাকে খবর দিবেন, আমি তারপর তার চিকিৎসা শুরু করব। আমি এখন আসি, কেমন? গিন্নি, আমি শহরে যাচ্ছি, কিছু কাজ করে তোমার ওষুধগুলো কিনে নিয়ে আসবো, আর তোদের জামা আর বল কিনেও নিয়ে আসবো। তোমরা সবাই সাবধানে থেকো, কেমন? আর পারুল পলু, তোদের মায়ের খেয়াল রাখিস। আমি দু চার দিনের মধ্যেই ফিরে আসবো বাড়িতে। তোর মা যখন সুস্থ হয়ে যাবে তখন আমরা সবাই মিলে নতুন বছর পালন করব।
কি দরকার ছিল শহরে যাওয়ার? আমি বলছি তো আমি সুস্থ আছি, কেন যে তুমি পাগলামি শুরু করেছো আমি বুঝতে পারছি না। শহরের কাজ অনেক কষ্টের, তোমার শহর যেতে হবে না, তুমি আমাদের সাথেই থাকো।
গিন্নি, তুমি ছাড়া আমাদের সংসারটা একদম অচল। যেদিন থেকে অসুস্থ হয়ে পড়েছ সেদিন থেকে বাচ্চাগুলোর মনেও আনন্দ নেই কোনো। আমারও কাজে একদম মন বসছে না। গিন্নি, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি আসি।
এই কথা বলে রাহুল শহর যাওয়ার উদ্দেশ্যে ঘর থেকে বেরিয়ে পড়ে। পারুল পলু, যা রান্না করে দুটো ভাত রাখা আছে, ওগুলো খেয়ে নে। আমাকে তোরা ক্ষমা করে দিস রে পারুল পলু, ঠিক মতো তোদের খেয়াল রাখতে পারছি না।
রাহুলদের গ্রাম থেকে শহরে গাড়িতে করে গেলে অনেক টাকা খরচা হয়ে যাবে, আর রাহুলের কাছে ওরকম টাকাও ছিল না, যার জন্য রাহুল পায়ে হেঁটেই শহরে রওনা দিয়ে দেয়। রাহুল তার স্ত্রীকে অনেক ভালোবাসতো, যার জন্য রাহুলের স্ত্রী অসুস্থতার পর থেকে রাহুলের মন অনেক খারাপ থাকতো। অবশেষে দীর্ঘ একদিন পর পায়ে হেঁটে রাহুল শহরে পৌঁছে যায়। শহরে পৌঁছে রাহুল এদিক সেদিক কাজ খুঁজতে থাকে। অবশেষে শহরের একটা রাইস মিলে রাহুল কাজ পায়। সেখানে সে অধিক সময় ধরে কাজ করতে থাকে, যেন সে কিছু টাকা বেশি রোজগার করতে পারে।
দু একদিন পর নতুন বছর তো, তাই আমাদের কোম্পানি থেকে শ্রমিকদেরকে একটু বেশি টাকা দিচ্ছে, যেন শ্রমিকরা তাদের পরিবার পরিজন নিয়ে একটু ভালোভাবে নতুন বছর উদযাপন করতে পারে। তোমাকে আমরা বেশ কিছু টাকা বাড়িয়ে দিয়েছি, তোমার কাজ দেখে আমরা অত্যন্ত খুশি হয়েছি। যাও, পরিবার পরিজন নিয়ে আনন্দে নতুন বছর উদযাপন করো।
অনেক কষ্টের পর টাকাগুলো হাতে পেয়ে রাহুলের মন খুশিতে ছলছল করে ওঠে। তার স্ত্রীর জন্য ওষুধ কিনে বাড়ির পথে রওনা হতে থাকে। নতুন বছরের দিন রাহুল তার গ্রামের বাড়িতে এসে পৌঁছায়। রাহুলের মনে ছিল এক রাশ খুশি। সে বাড়ির পথে না গিয়ে সরাসরি সে জামা আর বলের দোকানের দিকে যায়।
ভাই, আমাকে ওই লাল জামাটা তাড়াতাড়ি প্যাক করে দিন। ভাগ্যিস জামাটা বিক্রি হয়নি। ভাই, ওই বলটা আমাকে তাড়াতাড়ি দিন। যাক, বলটা দেখা যায় বিক্রি হয়নি।
রাহুল বাড়িতে গিয়ে দেখতে পায় তার দুটো ছোট ছোট বাচ্চা তার মাকে সামনে রেখে খুবই কান্নাকাটি করছে। সে কিছুই বুঝতে পারেনি প্রথমে। রাহুল চলে যাওয়ার পর রাহুলের স্ত্রীর অসুস্থতা দিন দিন বেড়েই যাচ্ছিল। প্রচণ্ড অসুস্থতা সইতে না পেরে রাহুলের স্ত্রী মারা যায়। রাহুল অবাক দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে রইল।
গিন্নি, ও গিন্নি, তোমার কি হলো এসব? এই, তোদের মা কি হয়েছে? তোদের মা কথা বলছে না কেন? গিন্নি, ওঠো, কথা বলো। দেখো গিন্নি, তোমার জন্য সকল ওষুধ আমি কিনে এনেছি। একটু চোখ খোলো গিন্নি, একটু কথা বলো। বাবা, তুমি যখন থেকে গিয়েছো তখন থেকে মার শরীরটা আরো খারাপ হয়ে যাচ্ছিল। বাবা, আমার মা ওষুধের অভাবে মারা গেল। কেন আমরা এত গরিব হয়েছি বাবা, যাতে আমার মাকে দুটো ওষুধও খাওয়াতে পারি না। আমি জামা চাই না বাবা, তুমি আমার মাকে ফিরিয়ে এনে দাও, আমার জামা চাই না। বাবা, আমি কোনোদিনও ফুটবল খেলতে চাইবো না, আমার মাকে তুমি এনে দাও। মা আমাদেরকে কত ভালোবাসতো।
রাহুল তখন একদম নিস্তব্ধ হয়ে যায়। সে শুধু তার মরা স্ত্রীর দিকে চুপচাপ তাকিয়ে থাকে। তার নতুন বছর যে এভাবে শুরু হবে সে কখনো কল্পনাও করেনি। রাহুল গরিব বলে তার স্ত্রী সময় মতো চিকিৎসা না পাওয়ার জন্যই মারা গিয়েছিল। গ্রামের ধনীরা নতুন বছর খুব সুন্দর মতো উদযাপন করছিল, তাদের কোনো খুশির অভাব ছিল না। অপরদিকে দিনমজুর রাহুলের নতুন বছর একদম বাঁধ ভাঙা কষ্ট নিয়ে শুরু হয়েছিল। বন্ধুরা, আমাদের উচিত আমাদের আশেপাশের গরিব লোকেদের একটু খোঁজখবর নেওয়া। এতে অভাবী লোকজন একটু হলেও তাদের মনে শান্তি খুঁজে পাবে। সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা রইল।